বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Srijan Alam Chowdhury, Twoinsoft টেকনোলজির ইংলিশ ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর। আজকে আমাদের টুইনসফট টেকনোলজির 128 নম্বর ব্যাচের ছাত্র মুহিমের লেভেল-২ সেলার উপলক্ষে আজকের এই প্রোগ্রাম। উক্ত প্রোগ্রামে উপস্থিত আছেন এমডি নিজামুল হক ভূঁইয়া স্যার, সমাজসেবা কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা। আর আরও উপস্থিত আছেন মহিন এবং কি তার সহপাঠীরা সহ টুইনসফট টেকনোলজির সম্মানিত চেয়ারম্যান, সিইও জনাব এস এম ইব্রাহিম ভাইয়া। তো আমি প্রথমে টুইনসফটের সিইওর কাছ থেকে আজকের প্রোগ্রামের যে লক্ষ্য বা আজকের প্রোগ্রাম সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম, একটু সামনে নিয়ে আসেন। আমি ইব্রাহিম, পরিচালক Twoinsoft Training Institute. Twoinsoft Training 2009 থেকে ফেনীতে IT সেক্টরে দক্ষ জনশক্তি, দক্ষ জনবল তৈরির ক্ষেত্রে কাজ করছে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ, এ যাবৎকাল পর্যন্ত অসংখ্য স্টুডেন্টকে আমরা computer training, freelancing training, IT training প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দক্ষ জনবল হিসেবে তৈরি করতে পেরেছি এবং যারা লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছেন সফলতার সাথে, যেটা আপনারা সবসময় আমাদের ফেসবুক, আমাদের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়াগুলোতে আপনারা দেখে থাকেন। তো আজকে আমরা এমন একজন সফল ফ্রিল্যান্সারকে আমরা সংবর্ধনা দিচ্ছি, যিনি Twoinsoft training থেকে প্রশিক্ষণ নিয়ে বর্তমানে লেভেল-২ সেলার অর্জন করেছেন ফাইবার মার্কেট প্লেসে। আপনারা জানেন ফাইবার মার্কেট প্লেস হচ্ছে বর্তমানে ফ্রিল্যান্সিং এর সবচেয়ে বড় মার্কেট প্লেস এবং জনপ্রিয় মার্কেট প্লেস, যেখানে লক্ষ লক্ষ ফ্রিল্যান্সার কাজ করছেন সারা পৃথিবী থেকে। এরকম একটা মার্কেট প্লেসে লেভেল 1 আপ করে লেভেল 2-তে উত্তীর্ণ হয়েছেন আমাদের শিক্ষার্থী মুহিন। তো আমরা আমাদের টুইনসফটের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে মুহিনের এই সফলতাকে আমরা স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং তাকে আমরা সংবর্ধনা দিচ্ছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো আমি একটু যদি বলি, লেভেল-২ সেলার হচ্ছে মেবি মিনিমাম আপনি যদি $2000 আপনি যদি মার্কেট প্লেসে আর্ন করেন এবং মিনিমাম 50টা অর্ডার যদি ডেলিভারি করতে পারে, তখন ফাইবার মার্কেট প্লেস ওই ফ্রিল্যান্সারকে একটা ডিজিগনেশন দিয়ে থাকে, সেটা হচ্ছে লেভেল-২ সেলার। তো আজকে আমাদের এই শিক্ষার্থী মুহিন, তিনি দীর্ঘ এক বছর প্লাস আমাদের এই প্রতিষ্ঠানে রয়েছেন, এই প্রতিষ্ঠানে থেকে কাজ শিখেছেন এবং সফলতার সাথে তিনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে দাপটের সাথে কাজ করছেন, তার শুভকামনা করছি। তো আজকে আমরা কেক কাটার মাধ্যমে আমাদের আজকের প্রিয় শিক্ষার্থী, আমাদের সফল শিক্ষার্থীকে আমরা সংবর্ধনা দেব। সবাই টুইনসফটের সাথে থাকবেন। টুইনসফট শুধু মুহিন নয়, মুহিনের মতো এরকম অসংখ্য ফ্রিল্যান্সারের, অসংখ্য শিক্ষার্থীর ফ্রিল্যান্সিং ক্যারিয়ার তৈরি করছে, যারা দেশে বসে, বাংলাদেশে বসে আমেরিকা, ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিগুলো থেকে ডলার নিয়ে আসছে, যেটা আমাদের বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অনেক বিশাল ভূমিকা পালন করছে। এবং বিশেষ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডিজিটাল প্রকল্প বাস্তবায়নে, সে প্রকল্প বাস্তবায়নে আমাদের টুইনসফট কাজ করছে এবং আমাদের শিক্ষার্থীরা সেখানে অংশগ্রহণ করে সরকারের এই পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতা করছে। এই জন্যে সবাই টুইনসফটের সাথে থাকবেন এবং টুইনসফটকে পরামর্শ দিবেন, যাতে আমরা আরও ভালো ভালো ফ্রিল্যান্সার তৈরি করতে পারি, আরও ভালো ভালো IT দক্ষতা জনশক্তি তৈরি করে দেশের উন্নয়নে যাতে আমরা অবদান রাখতে পারি। তো এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি জনাব নিজামুল হক স্যার, যিনি যুব উন্নয়ন কর্মকর্তা, আমাদের প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী। স্যার একটু বলবেন আমাদের এই যে শিক্ষার্থীর যে সফলতা, আসলে যেখানে আমরা বর্তমানে মানে পড়ালেখা করে জব পাওয়াটা সো টাফ, সেখানে IT সেক্টরের একটা 4 মাস বা 6 মাসের একটা প্রশিক্ষণ নিয়ে শিক্ষার্থীরা কেরিয়ার গড়ছেন, ঘরে বসেই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছেন, এটা কিভাবে দেখছেন এবং আমাদের স্টুডেন্টদের সম্পর্কে একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানে আমি এসে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। ধন্য আমি ধন্য আমাদের এই প্রিন্স অফ টেকনোলজির এই প্রোগ্রামে আসার জন্য। ধন্য আমি ধন্য প্রিন্স অফ টেকনোলজির সম্মানিত চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার ইব্রাহিম সুমন, তার সুন্দর দিক নির্দেশনামূলক কথা বলার জন্য আমাদের স্টুডেন্টদের মাঝে। আমরা অত্যন্ত আশাবাদী বাংলাদেশ গণতন্ত্র সরকার, বাংলাদেশ সরকারের যে ডিজিটাল বাংলাদেশ গড়ার কথা বলেছেন, আমরা এইভাবে বলি, জেগেছে যুব জেগেছে দেশ, 2041 সালে উন্নত বাংলাদেশ। আমাদের ইব্রাহিম সুমনের মতো এই দক্ষ যদি টিচার থাকে, দক্ষ যদি এরকম প্রতিষ্ঠান পরিচালনার জন্য কোয়ালিটি সম্পন্ন ছেলে থাকে, তাহলে আমাদের এই ফেনী থেকেই শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা যেই আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং এ কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এই জন্য আমরা শুনি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত। আমার মনে হয় যদি এইভাবে আমাদের কাজ করতে থাকে, আমাদের ফেনীকে দ্বিতীয় সিঙ্গাপুর হিসেবে রূপান্তরিত করা সম্ভব হবে। আমরা আরও আশাবাদী, আমাদের বর্তমান সমাজ কম্পিউটারের উপর যেই স্টুডেন্টগুলো আমাদের সাথে কাজ করতেছে, আমাদের সরকারি ডিপার্টমেন্টগুলোতে যারা আমাদের প্রশিক্ষণার্থী, ঠিক তদ্রূপভাবে আমাদের প্রিন্স অফ টেকনোলজি সেই সরকারের সাথে সাথে আমাদের সাথে একত্রতা ঘোষণা করে এখানে ফেনী জেলার অন্যান্য জেলার অধিকাংশ ছেলেকে এখানে সুযোগ করে দিয়েছে। এই জন্য আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি টুইনসফট টেকনোলজিকে। তার এই একাগ্রতা, সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার যে মন মানসিকতা, এই মন মানসিকতার জন্য আমরা তাকে অত্যন্ত আনন্দ সহিত জানাচ্ছি যে যদি উনি এইভাবে কাজ করতে থাকে, আমার এই ফেনী জেলা আমাদের কোনো স্টুডেন্ট বাকি থাকবে না, আমার দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি তার সোয়া পায়। এইভাবে যদি আমরা তাদের মাধ্যমে আমাদের সরকারের এই ডিজিটাল বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার, এটা 2041 সালে উন্নত বাংলাদেশ, আগেই উন্নত বাংলাদেশ তৈরি হবে, জননেত্রী শেখ হাসিনার যেই ঘোষণা, এই ঘোষণাকে আমরা সাধুবাদ জানাই। আমাদের এই আজকের এই মহতী অনুষ্ঠানের মাধ্যমে আমরা আশা করব আরো উৎসাহিত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
ওকে, সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন আমাদের টুইনসফট ট্রেনিংয়ের একজন শিক্ষার্থীর লেভেল-২ সেলার অর্জনের সেলিব্রেশন প্রোগ্রাম। এ পর্যায়ে আমরা সরাসরি আমাদের শিক্ষার্থীর কাছে চলে যাব। মুহিন, তোমার অনুভূতিটা একটু জানাও আজকে যে তুমি আসলে লেভেল-২ সেলার অর্জন করেছো, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট, একটু অনুভূতিটা জানাও সবার সাথে।
আসসালামু আলাইকুম। আসলে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য, অনেক কিছু শেখার পরে, অনেক কাজ করার পরে এই পজিশনে আসি। আসলে আমার অনুভূতি অনেক, মানে আমি অনেক খুশি। এটা এটা মানে এই ফাইবারের লেভেল-২ সেলার হয়ে আমি আশা করছি ভবিষ্যতে টপ রেটেড সেলার হওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন।
ওকে, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, এই পর্যায়ে আমরা কেক কাটবো। আজকের প্রোগ্রামের কেকটা কাটবো আমরা।